হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। তো ফাইনালি আমি হলুদ ড্রাগন গাছতলায় বসে পড়েছি একটি ছোট্ট ওয়েট মেশিন নিয়ে, আর সাথে আছে একটি প্লেট ও একটি ছুরি। হলুদ ড্রাগন ফল দুটোকে তুলে এখানেই ওজন করে দেখব এক একটা কত গ্রাম করে হয়েছে, আর একটি হলুদ ড্রাগন ফলকে কেটে খেয়ে দেখব এর স্বাদ কেমন। আমি আজকে জীবনের প্রথম হলুদ ড্রাগন ফল খেতে চলেছি, তাও আবার নিজের গাছের। তার জন্য আমি কিন্তু ভীষণ আনন্দে আছি। আর সব থেকে বেশি আনন্দের বিষয় হলো, চারাগুলো লাগানোর 9-10 মাসের মধ্যেই পাকা হলুদ ড্রাগন ফল তুলে খেতে পারছি। এটি হলো ইসরায়েল ইয়েলো ড্রাগন ফল গাছ। 9-10 মাস আগে অনলাইন থেকে কিনে লাগিয়েছিলাম। পরিচর্যা অন্যান্য ড্রাগন গাছগুলোর মতোই করি। প্রথমবার দুটো কুড়ি এসেছিল এবং দুটোই ফলে পরিণত হয়েছে। ড্রাগন ফলগুলোর যে দিকটা সারাদিন রৌদ্র পেয়েছে সেই দিকটা বেশি হলুদ রঙের হয়েছে, আর ছায়ার দিকটা একটু ফ্যাকাশে। যাই হোক, এবারে ওজন করে দেখে নিই। তো প্রথমে ছোট ড্রাগন ফলটির ওজন দেখে নেব। ছোটটির ওজন হয়েছে 387 গ্রাম আর বড়টির ওজন 466 গ্রাম। আমার প্রথম হলুদ ড্রাগন ফল হয়েছে, তাই ঠিকঠাক ওজনের হয়েছে কিনা সেটা বুঝতে পারছি না। আপনাদের যাদের হলুদ ড্রাগন গাছ আছে এবং ফল তুলছেন তারা একটু কমেন্ট করে জানাবেন এই সাইজগুলো যথেষ্ট নাকি ছোট সাইজের হয়েছে। তো হলুদ ড্রাগন ফল তোলা এবং ওজন করা কমপ্লিট। এবারে খেয়ে দেখার পালা। আমি ছোট ড্রাগন ফলটিকে কেটে নিচ্ছি। এই হলো হলুদ ড্রাগন ফলের ভেতরটা, সাদা এবং কালো জিরের মতো অসংখ্য বীজ, ঠিক যেমন সাদা ড্রাগন ফলের হয়ে থাকে। ইস, প্রথমবার হলুদ ড্রাগন ফল মুখে দিচ্ছি, কেমন হবে কেমন হবে, এই যা মুখের এক্সপ্রেশন দেখুন। কোন স্বাদ হলে মুখটা এমন হয় বলুন তো?
টক।
ঠিক শুনেছেন, গাছ থেকে তুলেই সাথে সাথে খেতে আমার কিন্তু বেশ ভালোই টক লাগলো, আর লিচুর মতো ফ্লেভারও পেলাম না। এবারে মেয়েকে খেতে বললাম, দেখি মেয়ে কি বলে।
প্রথম খাচ্ছিস হলুদ ড্রাগন ফল, বলবি কিন্তু কিভাবে লাগছে, ঠিক আছে? কিভাবে?
টক আছে।
টক আছে না? লালের থেকে বেশি টেস্টি, লালগুলোর থেকে। আচ্ছা, সবাই তো বলে তুলে নাকি 2 দিন বাড়িতে রাখলে বেশি টেস্টি হয়, তো যেটা থাকলো ওইটাকে 2 দিন রেখে দিই, তারপর দেখি কি টেস্ট হয়। হ্যাঁ, টক না?
তারপরেও কি চলবে, খাওয়া যাবে?
আমাকে ভালো লাগলো অনেক।
টক খুব পছন্দ না? ঠিক আছে, ওটাকে দুদিন রেখে তারপরে খাই, দেখি কি অবস্থা।
ফিরে এলাম 4 দিন পর। গাছ থেকে তোলার 4 দিন পর হলুদ ড্রাগন ফলটিকে কেটে খাচ্ছি। এখন রংটাও বেশ হলুদ হলুদ লাগছে। দেখা যাক 4 দিন পর কেমন টেস্ট হয়। আমার মনে হয় আমি বুঝি একটু কাঁচা অবস্থাতেই ড্রাগন ফলগুলোকে তুলে নিয়েছিলাম। প্রথমবার তো, তাই হলুদ ড্রাগন ফল সম্পর্কে অতটা অভিজ্ঞতা নেই। যাই হোক, এবারে খেয়ে দেখি গাছ থেকে তুলে 3-4 দিন রুম টেম্পারেচারে রাখার পর খেতে মিষ্টি হয় কিনা এবং লিচুর মতো ফ্লেভার আসে কিনা। আপনারা যারা বলেছিলেন হলুদ ড্রাগন ফল তুলে কয়েকদিন রেখে তারপর খেতে, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। কারণ সত্যিই কয়েকদিন রাখার পর বেশ ভালোই মিষ্টি লাগলো খেতে, আর লিচুর মতো ফ্লেভারও। পরের বছর হলুদ ড্রাগন ফল গাছ থেকে তুলে 3-4 দিন রেখে তবেই খাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।